উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের টাউন লাইব্রেরী হলে সোমবার পশ্চিমবঙ্গ সিপিআই মহিলা সমিতির সপ্তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল। সিপিআই প্রভাবিত মহিলা সমিতির উদ্যোগে উত্তর দিনাজপুর জেলার মহিলা সমিতির এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সভা শেষে শহর জুড়ে মিছিল করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বাম সরকারের মন্ত্রী তথা সিপিআই রাজ্য কৃষক সভার সম্পাদক শ্রীকুমার মুখার্জি, পশ্চিমবঙ্গ মহিলা সমিতির সাধারণ সম্পাদিকা শ্যামশ্রী দাস, সিপিআই নেতৃত্ব পবন যাদব সহ অন্যান্য নেতৃত্বরা। পশ্চিমবঙ্গ মহিলা সমিতির সাধারণ সম্পাদিকা শ্যামশ্রী দাস বলেন, পার্টির নীতি অনুযায়ী রাজ্য সম্মেলনের আগে জেলা সম্মেলনগুলি অনুষ্ঠিত হয়। সেই অনুযায়ী সপ্তম উত্তর দিনাজপুর জেলা মহিলা সমিতির সম্মেলন অনুষ্ঠিত হল। শ্রীকুমার মুখার্জি বলেন, মানুষ ভয়ে আছে, অত্যন্ত ক্ষোভের সঙ্গে আছেন। 2026 সালের বিধানসভা নির্বাচন আসবে, তখন মানুষ পাল্টা দিয়ে দেবে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
27তম রাজ্য সম্মেলন। আমাদের সংগঠনের রীতি অনুযায়ী তারপর আগে সমস্ত জেলা সম্মেলন হয়, শাখা থেকে জেলা। আজ উত্তর দিনাজপুর জেলার সপ্তম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে ইসলামপুরে, তারই অনুষ্ঠান চলছে।
এটা কি মহিলা সমিতিরই?
একেবারেই মহিলা সমিতি, যে সংগঠন 43 সালে জন্মেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের গর্ভে, তারই 81তম বর্ষে আমাদের সম্মেলন চলছে, 27তম পশ্চিমবঙ্গ মহিলা সমিতির রাজ্য সম্মেলন।
সম্মেলন থেকে কি দাবি দাবা নিয়ে আপনারা তুলবেন আর কি?
দেখুন, আমাদের এজেন্ডা আমরা যা করেছি সম্মেলনে যা থাকে, একটা থাকে যে যা হয়ে গেছে সেই রিপোর্ট, আর একটা আমরা আগামী দিনে কি করতে চাই। প্রথমত দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষ জুড়ে ধর্মের জিগির তুলে মানুষের মধ্যে বিভেদ হচ্ছে। সুতরাং বিভেদের রাজনীতির বিরুদ্ধে আমরা সারা জীবন লড়েছি আমাদের জন্মলগ্ন থেকে। আমাদের সংবিধান হলো দলমত নির্বিশেষে সকলে এই সংগঠনের নেতা এবং সদস্য হতে পারেন, কেবলমাত্র মৌলবাদী ছাড়া। ফলে জন্মলগ্ন থেকে আমরা মৌলবাদের বিরুদ্ধে। তাই প্রথম সংবিধান বাঁচাও, দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র সংবিধানকে রক্ষা করো, এটাই আমাদের মূল লক্ষ্য।
বলছি, যেখানে জেলা মহিলা সম্মেলন সেখানে মহিলাদেরই সংখ্যা কম, কি বলবেন?
দেখুন, অবস্থাটা আপনি বুঝতেই পারছেন যে জিগির চলছে তাতে নতুন করে স্লোগান উঠছে, মেয়েদের রান্নাঘরে নাও, আঁতুর ঘর, ঠাকুর ঘর আর রান্নাঘর। এই যে জিগির তুলছে, দেখছেন যে মেয়েরা আছে তারা প্রতিনিধি এসছেন, আপামর মেয়ের সম্মেলন হয় না, ডেলিগেট সেশন হয়। এখানে 50-এ 1 ডেলিগেট নিয়ে আমরা কনফারেন্স করছি। অবভিয়াসলি সংগঠনের প্রতিনিধিরাই আছেন, সেই জন্য আপনারা মেয়েদের সংখ্যা কম দেখছেন।
আসল উপনির্বাচন, সেখানে বামপন্থীদের যে ভোট বাক্সে যে ভোট, সেটা হলো না, কি বলবেন?
শুনুন, আমি নিজে বামপন্থী, বাট আমার সংগঠনটা কিন্তু আপামর মেয়েদের নিয়ে। আমি প্রথমে বলে রাখলাম, যে কেউ আমার সংগঠনের আদর্শ মানলে করতে পারেন, কিন্তু উপনির্বাচন সাধারণত শাসক দলের পক্ষে যায়, বরাবরই আপনারা দেখেছেন, আজ প্রথম নয়। সঙ্গে সঙ্গে আমাদের রাজ্য জুড়ে বামপন্থীরা লড়াইয়ে আছে। বামপন্থীরা, আমরা চাইছি র্যাপিড অ্যাকশন ফোর্স অনেক বেশি বাড়াতে। সেদিন যদি আরজি করে বামপন্থীরা না আটকে দিত, তাহলে আরজি করের অভয়ার আজ বিচার হতো না। ফলে ভোট বাক্স সবসময় রিফ্লেক্ট করে না, যার জন্যে আমাদের শ্রদ্ধেয় স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন অন্যতম সারা বিশ্বের ট্রেড ইউনিয়ন নেতা ইন্দ্রজিৎ গুপ্ত, তিনি বলেছিলেন যে অনুপাত ভিত্তিক রিপ্রেজেন্টেশন হোক, যার যত ভোট সেই অনুযায়ী রিপ্রেজেন্টেশন হোক। আমরা মনে করি ভারতবর্ষে যে নির্বাচন চলছে তা বুর্জোয়া সংবিধানের অনুসারী, সেখানে মানি মাসল পাওয়ার অনেক বেশি রাজ করে, এলাকার প্রশাসন অনেক বেশি ভোটকে প্রভাবিত করে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে আপনার সবুজ সাথী থেকে শুরু করে যে বিয়ের জন্যে যে ভাতা দিচ্ছেন তা অনেক বেশি মানুষের মনে রিফ্লেক্ট হচ্ছে। হ্যাঁ, আমাদের ব্যর্থতা, আমরা মেয়েদেরকে সেইভাবে আনতে পারিনি, কিন্তু ভোট বাক্স ভারতবর্ষের সবটা রিফ্লেকশন করে না।
বলছে আরজিকরের ঘটনায় দেখা গেল একজন মহিলা চিকিৎসকের সাথে যে ঘটনাটা ঘটলো, এ বিষয়ে আপনারা কি মানে
আমরা মনে করি এটা সংগঠিত প্রাতিষ্ঠানিক হত্যা, এটা কোনো মহিলা নয়, এটা কোনো পুরুষ হলে হতো। মেয়েরা যুদ্ধ থেকে শুরু করে সমস্ত জায়গায় তারা আর একটা বিশেষ নির্যাতন ভোগ করে, তার দেহের নির্যাতন। এই মেয়েটি দেহের নির্যাতন ভোগ করেছে মহিলা বলে, কিন্তু এটা সিন্ডিকেট রাজের বিরুদ্ধে নয়। ওখানে যে ওষুধের সিন্ডিকেট রাজ চলছিল, ওখানে যে কালোবাজারি চলছিল, ওখানে সর্বৈব যে দুর্নীতি চলছিল, আপনার এখন সব প্রকাশ হয়ে গেছে। শাস্তি হবে কিনা আমাদের এই বিচার ব্যবস্থা তো সত্যি চোখ বন্ধ করে থাকে, ওই যে দেখে না চোখ বন্ধ করে আছে দাঁড়িপাল্লা হাতে নিয়ে, বিচার ব্যবস্থা চোখ বন্ধ করে থাকে। তথাপিও বিচার ব্যবস্থার উপরে আমাদের ভরসা আছে। প্রাতিষ্ঠানিক হত্যা, আমরা স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ দাবি করি, লজ্জা থাকা উচিত স্বাস্থ্যমন্ত্রীর।
এখনো পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে বা যা অ্যারেস্ট হয়েছে, যা আর কি আইনগতভাবে যতদূর এগিয়েছে, কি মনে করছেন যে বিচারের দিকে এগোচ্ছে, সঠিক বিচারের দিকে?
আমরা দেখতে পাচ্ছি আপনার চন্দ্রচূড় কি করলেন দেখলেন। ফলে বিচার বললাম অন্ধা কানুন। আমরা ভরসা রাখছি, আমাদের উকিলরা আছেন, ডক্টরসদের উকিল আছেন, মেয়েদের পক্ষ থেকে উকিল।
প্রথম কথা, আমি আজকে এসেছি এই কারণে যে ভাতৃপ্রতিম যে সংগঠনগুলি আছে আমাদের, সেই সংগঠনের আমি রাজ্য সম্পাদক, মানে কৃষক সভার, প্রাদেশিক কৃষক সভার রাজ্য সম্পাদক হওয়ার ফলে আমাকে এখানে একটা শুভেচ্ছা জানাতে হবে। আজকে নিজের জেলাও সে এখানে একটা শুভেচ্ছা জানানো, এই কারণে আমার মূলত আসা আর কি, এটা এক। আর দু নম্বর হচ্ছে মেয়েদের নিরাপত্তা, এটা পশ্চিমবঙ্গে অনুপস্থিত এখন, সেটা রেকর্ড হোক না হোক, হ্যাঁ, যে চেহারাটা নিয়েছে এখন সেটা অত্যন্ত ভয়ের জায়গা রয়েছে।
এটা আরজিকরের ঘটনা শুধু নয়, আরজিকরের ঘটনা যখন গোটা বাংলা তোলপাড় হচ্ছে, তখন জয়নগর হয়েছে এবং প্রায় প্রতিদিন কোনো না কোনো খবর আপনাদের মিডিয়ার মাধ্যমে চলে আসছে আমাদের সামনে। এটা ভয়ঙ্কর একটা জায়গা নিয়েছে। সুতরাং সরকার যদি মনে করেন যে ছটা উপনির্বাচনে ছটা জিতে নিলাম আর আমার সব গোটা পশ্চিমবঙ্গ হাসছে, সেই কারণে তারা জিতছেন, এটা অত্যন্ত ভুল। কারণ মানুষ অত্যন্ত ভয়ে আছেন এক, মানুষ অত্যন্ত ক্ষোভের সঙ্গে আছেন। মানুষ যখন নির্বাচনে আসবেন সত্যি সত্যি পুরো নির্বাচন বিধানসভা 26-এ, তখন তার একদম পাল্টা দিয়ে দেবেন।